আগে খাইয়ে নে তুই, হ্যাঁ অত ফিরে দেখাতে হবে না, আগে খেয়ে নে তুই।
না করো, দেবো না কিন্তু বলে দিলাম। ঠিক আছে, এগুলো আমি খেয়ে নেবো, তবে পেঁপে দিয়ে পেঁপে দিয়ে দেবো।
নিজে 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 আগে আগে খাচ্ছে, কোনো সময় আমার একবার ডাহাইছে খালি, যেটুকু নেও নেও ব্যাস হয়ে গেছে, নিজে খাইয়ে কইছে নিয়ে যাচ্ছে, আর আমার একবারও ডাকতেছে না।
আমি তো খারাপ,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
একদিকে বিয়ে করলেও জ্বালা, না করলেও জ্বালা, বসে পড়ে একা একা খাইয়েই যাচ্ছে। একটা অসুস্থ মানুষ এদিকে শুয়ে রয়েছে, কোনো সময় একটু বলছে না।
আসতে হবে না অত, তাহলে আমি পারবো না।
তুই সব কাজে গরম দিস,
গরম দেবো না, পায়ের সমস্যা, বডিতে আর কোথাও তো সমস্যা হয়নি।
তুই আমার খাওয়াই দে,
খাওয়া দেবো তো ওখান থেকে আমি কি করে তোমার খাওয়াবো? তোমার কতবার ডাকিছি, তোমার জন্যই তো এখানে আনা আমার ভাত তরকারিগুলো সব কিছু।
বাত্রাগুলো আনা তা নড়তেও পারছি না।
তোমার ওঠো, ব্রাশ করো, জল স্নান করো, এ করো, কয়দিন স্নান করো না? ওখানে ওখানে প্লাস্টিক বেঁধে স্নান করা যায় না,
বিয়ে করে সত্যি মহৎ, বিয়ে করে বহুত জ্বালায় পড়েছি আমি,
এত হাই অ্যান্টিবায়োটিক গুলো চলে।
আমার উঠারও ক্ষমতা নেই।
উঠতে হবে না, আমি খেয়ে চলে যাচ্ছি।
সেই সময় তো বসে একা একা ম্যাডাম খাচ্ছে, প্রত্যেকদিন ব্যাং একই তরকারি, এই পাতাকপি তোর ঘিরা বানাতে কয়েছে বোঝা, হ্যাঁ প্রত্যেক দিন একই তরকারি।
খেতে হবে না, আমার পছন্দ আমি খাই।
কালকে একবার পাতাকপি বানাইছো, ঠিক আছে খাইছি, আজকে আবার পাতাকপি ঘন্ট, ডেলি ডেলি পাতাকপি ভাজা।
তোমার যেমন নাল পছন্দ হতো, এমন কোনো দিন নেই যে তুমি বাড়ি নাল আনতে না। এত বলতাম যে খেতে খেতে ঘৃণা ধরে গেছে, হাত কালো হয়ে যাচ্ছে আমার নাল কাটতে কাটতে।
হুম হুম কেন ওই জিনিসটা আমার ভালো লাগে বলে নিয়ে আসতাম।
তুমি কোনো সময় বন্ধ দিতে? আর আমার এটা ভালো লাগে বলে তাই আমি খাচ্ছি।
আচ্ছা কি জ্বালা দেখো, হ্যাঁ একদম ক্লিয়ার কথা।
খাবার নাহলে খেয়ে নেবো কিন্তু।
এটা কিসের তরকারি বানাইছিস আজকে?
ওটা পেঁপে
পেঁপে দিয়ে মাছ, আর এইদিকে বানাইছে এই যে পাতাকপি ভাজা। কালকে একবার পাতাকপি ভাজা খাইছে, আজকে আবার পাতাকপি খাওয়া, এ খালি হয়ে যায় গ্যাস।
আমার ভালো লাগে। খেতে হবে না, আমি করে খেয়ে নিই, তারপর তোমার পেঁপেতে মাখাই দেবো।
প্রত্যেক দিন একই ঝামেলা।
ঝামেলা যখন থাকতো কে বলেছে চলে যাও না।
আমি তো কইছি বোঝা তুই চলে যা, যা আমার দেখভাল করতে করা লাগবে না। আমি তো এই কথা কয়ে দিই তোদের আগের থেকেই,
আমার মতন পূজা দুটো পাবা না, তাই তো বলছি।
দুটো পাবা না।
তোমার যা জ্বালা আমি সহ্য করি, তা অন্য কেউ আসলে এক সেকেন্ডও দাঁড়াবে না।
হুম আমি অসুস্থ বলে কোন দিন আমার জ্বালা সহ্য করেছিস?
হুম,
হ্যাঁ বড় বড় কথা করছে, কোন দিন জ্বালা সহ্য করেছ?
ঠিক বলেছিস।
তুমি আমার সারা জীবনই জ্বালাও।
এর সাথে না পূজার সাথে বসে পড়ে থাকলে আমার সবসময় গন্ডগোল বাঁধে। কেন অত গন্ডগোল বাঁধে তোমার সাথে?
যবে তোমার সাথে আমার বিয়ে হয়েছে না, তবে থেকে তুমি গন্ডগোল।
না না আমি একটা এই এই ভিডিওটা আমি কেন বানাচ্ছি জানো? একটা ভিডিও বানাচ্ছি কেন বানাচ্ছি জানো? আমি না বসেই রয়েছি, সে সময় তো একবার ডাকিছো তুমি যে আসো ওঠো খাও, একবার হয়তো ডাইছো আসো ওঠো, আর নিজে খাইয়েই যাচ্ছ। হ্যাঁ তুমি একটুখানি মাথায় মাথায়
তুমি তো ওইখান থেকে চিল্লাচ্ছ যে আমি বাঁধাকপি খাবো না খাবো না খাবো না, তাহলে আমি খেয়ে নিই এখানে যেখানে মাখাইছি, তবে তুমি খেয়েও পেঁপে দে।
স্বামীর আগে খিটা খায়, খিটা খায় স্বামীর আগে,
আমি খাই খাই না, তাহলে এখন কি করবো? এগুলো ফেলে দিয়ে আসবো বাগানে?
স্বামীরে খাওয়ায় তারপরে স্ত্রীরা খায়,
তা আমি কি এগুলো এখন বাগানে ফেলে দিয়ে আসবো? তুমি তো বাঁধাকপি খাবো না, তুমি তো বলছো আমি বাঁধাকপি খাবো না, চিল্লাচ্ছ।
তাহলে আমার মুখে দিয়ে তারপরে তুই খা, আর নিজে নিজে খাইয়ে কষেই নিয়ে যাচ্ছিস একা একা।
তুমি কি খাওয়া বাঁধাকপি?
খাবো না তা তো কইনি, আমি কইছি ডেলি ডেলি রান্ধিস কেন?
একটু আগে তো বললে আমি খাবো না, আনবি না, মাখালি কেন?
হ্যাঁ তা আমি কি দিয়ে খাবো তোর মাথা দিয়ে?
কেন কি পেঁপে আছে এমনি?
ফালতু লোক, এমনিতে আমার অসুস্থ শরীর, কেবলই বন্ধুরা বন কাটতে আসলাম, মন মেজাজ একদম গরম আমার।
হ্যাঁ, তোমার এসে এমনি এমনিও খাওয়া বারো।
ডাক্তারে ওই ওই বিষের পরে বিষ ঢুকলে কিরম লাগে জানিস তো, ইঞ্জেকশন যেরকম লাগালো,
বেশি চুলকানি তোমার। ও ব্যান্ডেজ থাকলেও আঙুল ঢোকাই ঢোকাই দিয়ে চুলকাতে বারণ করতাম, শুনতে না।
মন মেজাজ আমার ভালো নেই। একটু
খেলে আসো না,
আগে খাইয়ে নে তুই, হ্যাঁ অত ফিরে দেখাতে হবে না, আগে খেয়ে নে তুই।
দেবো না কিন্তু বলে দিলাম। ঠিক আছে, এগুলো আমি খেয়ে নেবো, তবে পেঁপে দিয়ে পেঁপে দিয়ে দেবো।
নিজে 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 আগে আগে খাচ্ছে, কোনো সময় আমার একবার ডাহাইছে খালি, যেটুকু নেও নেও ব্যাস হয়ে গেছে, নিজে খাইয়ে কইছে নিয়ে যাচ্ছে, আর আমার একবারও ডাকতেছে না।
আমি তো খারাপ, আমি তো খারাপ কোনোদিন তোমার কাছে ভালো হলাম?
ভালো বলে কথা না, ভালো বলতে ওই যে দুদিন একটু সেবা করছিস সে ভালো, আবার এই যে খারাপ ঝগড়াঝাটি অশান্তি গন্ডগোল, এ কি ভালো লাগে? পেঁপে তরকারিটা ঠিক আছে, তাই বলে পাতাকপি ডেলি ডেলি বানালে খাতে পারে না, ঠিক আছে? ঠিক আছে নে ভাই, যা বানাইছিস নে, তাই খাবানি।
খেতে হবে না, যাও খাটো।
সত্যি জীবনটা যা হয়ে গেছে না আমার, কিছু করার নেই বন্ধুরা। এক তো অসুস্থ শরীর, দেখো এই এই শরীর এইভাবে ব্যান্ডেজ নিয়ে এইভাবে প্রত্যেকটা দিন আমি খাটে পরে পড়ে থাকি, কি অসুবিধা আমার এখনও ঠিক হয়নি।
তোমার সাথে আমি খেতে চাচ্ছি না।
আর এদিকে বোর্ড একটু যদি না বোঝে যে কি খাবে কি না খাবে, কখন ডাকবো কখন না ডাকবে, নে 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 অত চোখ দেস নে,
বউ বোঝে না তো অন্য কেউ এসে বুঝে দিয়ে যায় বলো।
খালি একটু সেবা করলেই হয় না, একটু সেবা করলেই হয় না, অনেক কিছু আছে। তুই বল
সবার আগে রাগাই দিলে তুমি এগুলো মাখাইছি বললে আমি খাবো না, অনেক বড় বড় কথা বলেছো। আর এখন মানুষরা দেখাচ্ছ যে আমি খুব ভালো আর ও খারাপ।
নে, ঠিক আছে তুই ভালো ভাই, আমি খারাপ নে হয়।